শাপলা চত্বর দেখেন, সামনে শাপলা চত্বর, তার অপোজিটে রেল স্টেশন। আমরা রাজধানী সুপার মার্কেট থেকে হেঁটে হেঁটে আসতেছি মতিঝিলে। দেখেন মতিঝিল শাপলা চত্বর।
মামা, এটা উড়েনি, মানে এটা সুতা দিয়ে রাখছে, সুতা।
ওই যে ওই যে বেলুন, শাপলা চত্বর। এই যে রাস্তার পাশে অনেক দোকান, এইগুলাতে শীতের পোশাক সহ যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। এই যে জুতা দেখেন, জুতা, শীতের পোশাক সহ হরেক রকম জিনিস পাওয়া যায় এখানে। আর কিছুক্ষণ পরে আমরা ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্নের মেট্রো রেল স্টেশন মতিঝিল, ওই সামনে স্টেশন। এই যে মেট্রো রেল মতিঝিল, হাঁটতেছি, গোয়িং টু মেট্রো রেল। ওই যে লোকজন, রাস্তা পরিষ্কার করা হচ্ছে। এই যে
হ্যাঁ,
গাইস, অনেক ভিড় মেট্রো রেলে, অনেক ভিড়, অনেক লোকজন।
তো ভাবতে পারিনি।
আমরা টিকিট করতে পারবো কিনা দেখা যাক। অনেক বড় লাইন, এই যে অনেক বড় লাইন দেখতেছি, অ্যান্ড অনেক বড় লাইন। আমরা আগে দেখি কি অবস্থা হয়, তারপরে আমাদের টিকিট কাটা। টিকিট ছাড়া যাওয়া যাবে না। এই যে অনেক বড় লাইন দেখেন, এই যে এই পাশটাতে এখানে পাঞ্চ করতে হবে অ্যান্ড করে প্রবেশ করতে হবে। এই যে এই পাশ দিয়ে রেল থেকে বের হতে হয়। কার্ড পাঞ্চ করলে আপনার রাস্তা খুলে যাবে। এই যে রাস্তা বন্ধ হবে না।
আসেন আসেন আসেন।
রাস্তা পাঞ্চ দেখাই, এই যে পাঁচে ভুল হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। এইগুলা ট্রেন থেকে বের হয়ে, প্ল্যাটফর্ম থেকে বের হয়ে চলে যাবে। এই যে অনেক বড় লাইন। আজকে বৃহস্পতিবার, ছুটির দিন, আগামীকাল ছুটি, অফিসের ক্লাস দিন, সেজন্য লোকজনের অনেক ভিড় আজকে মেট্রো রেলে। আমরা এটা মতিঝিল স্টেশন থেকে আপনাদের দেখাইতেছি, দেখেন।
দশ নির্বাচন করুন।
ঢাকা ইউনিভার্সিটি, ওই যে 14 নম্বর, 14,
টিকিট সংখ্যা নির্বাচন করুন।
2 2 2,
ঠিক আছে।
ঠিক আছে তো।
প্রয়োজনীয় টাকা প্রবেশ করুন। প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করে আরও টাকা দিন। প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করুন।
আর একটা এই আচ্ছা গাইস, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যাব।
টিকিট
অনেক বড় লাইন, অনেক বড় লাইন দেখছি। আমরা টিকিট করে ফেলছি ইতিমধ্যেই। আমরা এখন রেলে স্টেশনে প্রবেশ করব। এই যে কার্ড, এটা পাঞ্চ করলে ঢুকতে পারবে। এই যে কার্ড, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। আর এই কার্ড সঙ্গে রাখা লাগবে যতক্ষণ যাত্রা শেষ না হবে, শেষ অবধি রাখতে হবে। আর আমরা যাব ঢাকা ইউনিভার্সিটিতে। টিকিটের মূল্য 20 টাকা। আমরা এই যে সিঁড়িতে, চলন্ত সিঁড়িতে, মূলত এটা থেকে নামতে হয়। আমরা নেমে আবার ওই সিঁড়িতে উঠে যাব।
সিঁড়ি বেয়ে উঠে যাইতে হয়। ওকে, মেট্রো রেলের লাইন।
বাবা, ওষুধের পিছনে দাঁড়াইতে হয়।
লোকজন নাই, এই বগিতে লোক বেশি।
আগে নাম। সো গাইস, সবাই নামতেছে, আমরা পরে উঠবো। ওই তো দরজা ফাঁকা, চলেন।
দাঁড়াও, সামনে
এসি গরম।
অল্প কয়েক মিনিটের জন্য। গাইস,
গাইস, আমরা মেট্রো রেলে উঠে পড়েছি।
হয়ে যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা। আসসালামু আলাইকুম গাইস, কি কই কি বলি এখন।
এখানে খাবার নাই, ঢোকা নিষেধ।
মেট্রো রেলে ঢাকা, আমরা মতিঝিল স্টেশন থেকে ঢাকা ইউনিভার্সিটিতে যাব। আমরা ইতিমধ্যে ট্রেনে বসে রয়েছি। দেখেন টিকিট কাউন্টারে যত ভিড়, সেই অনুযায়ী ট্রেনের ভিতর এতটা ভিড় নেই। তো ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে কথা হবে। ধন্যবাদ।
Uttara North. Next station is Bangladesh Secretariat.
এখন আমরা বের হচ্ছি। এই যে দিলে নিয়ে নিল আর চলে যাওয়া হচ্ছে। শেষ ক্ষমতা মেট্রো রেলে। ঢাকা ইউনিভার্সিটি ঘুরে ঘুরে দেখে আবার আমরা
এখানে ভিড় নাই, আমরা এখন নিচে যাই কিছু খাবো, কারণ আমরা
এই স্টেশনে ভিড় কম, কি খাবার অনেক মানুষজন নাই, ফাঁকা।
র্যাপিড পাস।
টিকিট, মেট্রোর পাসটিং পরিষ্কার হচ্ছে, নেমে যাওয়া হবে। আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি।
কাজে এটা আমরা কখনো এদিকে যেতে পারি না।
এই যে লিফট এই যে বাহির চলন্ত সিঁড়ি, যেতে পারবা না, মেডিসেল না বেটাসেল বোঝা গেল না। ইউনিভার্সিটিতে ঢুকে গেছি আর আমরা এইমাত্র স্টেশন ট্রেন থেকে নেমে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতেছি। এইটাই ঢাকা ইউনিভার্সিটির সিঁড়ি। ওই যে দূরে দেখা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, অনেক বাংলাদেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়ে থাকে ঢাকা ইউনিভার্সিটিকে। শীত, কনকনে শীত, শীতের মধ্যে অনেক লোকজন রয়েছে।